কিন্তু যেহেতু আমি ফরেস্ট ম্যানেজড আমাকে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে আবারও বলছি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি ফিউ ডেজ ব্যাক অলসো আই মেট আমি বললাম যে এই রাজ্যে পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি কখনো জল খেলাম কখনো গুলা জল খেলাম কখনো আবার ঠান্ডা জলও খেয়ে রাজনীতি করলাম দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন যাতে করে ওই মানুষদের জন্য গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু করবেন বললাম এটা ইজ নাথিং টু হাই একদম খোলা এবং যখন যাব দিল্লিতে নতুন মন্ত্রী যারা শপথ গ্রহণ করেছে বিশেষভাবে দেশের হুম মেনিস্ট্রেন ওনাকে যখন গ্রিপ করতে যাব যাব দিল্লিতে গেলে আমি সেই কথা আবার বলবো উইথ দিস ডিপার্টমেন্ট সায়েন্স অ্যান্ড টেকনোলজি উইদাউট ট্রেডার তারপর প্রিন্টিং কি প্রিন্ট হচ্ছে এটা দেখতে হবে ফরেস্ট ফরেস্ট ইজ ওকে কিন্তু এই সমস্ত দপ্তর দিয়ে বাইশ বছর যেটা কাটিয়ে দিলাম যারা পাঁচ বছর করে তো অনেকে অনেক ধরনের পেয়েছে বাইশ বছর করে যদি আমি কাজ করতে না পারি এটা কি হবে তাহলে এই রাজনীতির কি মানে আছে এটা কেউ বিপক্ষে আই এম নট এগেন্স দি গভর্নমেন্ট গভর্নমেন্টের পক্ষেই বলছি গভর্নমেন্টের পক্ষেই কাজ করবে ডক্টর না বলে আমি কি করে করব এই কেন আই হ্যাভ টু টু পারফর্ম আই হ্যাভ টু বি এন্ট্রাস্টেড উইথ ফুড ডিপার্টমেন্ট আমি এমএলএ ছিলাম তে কাজ করেছি বিরোধী দলনেতা ছিলাম আই হ্যাভ বলতে গেলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে প্রতিটি জায়গা আমার প্রশিক্ষণ আমি পেয়েছি এজ এ বিরোধী এমএলএ আমি প্রশিক্ষণ পেয়েছি শ্রী রতন লাল নাথ আমাদের বিরোধী দল নেতা ছিল পাঁচ বছর এডিসির অনেকেরই এক্সপিরিয়েন্স দেওয়া এক্সপিরিয়েন্স আছে অনেক মন্ত্রীদেরই বিরোধী দল হওয়ার এক্সপিরিয়েন্স এটাও আমি এক বছর পালন করেছি নাও আই মে মিনিস্টার সো ইফ ইউ ফিল এক্সপিরিয়েন্স ওয়াইজ যে প্রতিটি সেক্টরে উঠে আসা আই এম ওয়ান অফ দ্যাট আমাকে যদি দপ্তরটা দেওয়া হয় আমি এটাকে ভালোভাবেই চালাবো আই ড অনারেবল সিএম যে কৃপা করে ভালো কিছু দপ্তর এখন দিন ভালো আছে